ख़ुशी था कंदा প্রান্তিক জনগোষ্ঠী থেকে উঠে আসা গীতামরী সবল তাকে নিয়ে যখন কোন সাক্ষাৎকার বই লিখিত হয় নিশ্চিত রূপে এটা ইতিহাস হয়ে থাকবে আগামী দিনে বই যদি কেউ সংগ্রহ করতে চান নিশ্চিত রূপে সেন্দ্রিতে পাবেন সেন্দ্রি লাইব্রেরিতেও পাবেন এবং আমাদের সামনে পাবেন যাই হোক যাই হোক ধন্যবাদ জ্ঞাপন করবো সবাইকে যারা উপস্থিত থাকেছেন ক্যামেরাম্যান থেকে ইউটিউবার সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করবো যাই হোক আমরা এখানে নাচের দিকে যাবো আমাদের এই ছোট্ট অনুষ্ঠান আমরা এখানে শেষ করলাম এরপর আপনারা পরি সহি পরি সহি